সাইকেলটাকে রেখে ডাকছে, এই ফাতেমা, ফাতেমা। আর আমাদের ঘরের ফাতেমা টেম্পা সবসময় ফাইভ জি স্পিড ওপরে। বলে ওইরকম করে দেখতেছো কেন, ভূতি ধরেছ তোমার? হ্যাঁ ওইরকম করে দেখতেছো কেন? বলে বলে বাইরে আয় শিগগির আয়। কি হয়েছে বলো? বলে এই দেখ, তোর জন্য একটা শাড়ি কিনে এনেছি। আর আমাদের ঘরের বউদেরকে যদি গিফট করা হয় খুব খুশি হয়, তাই না? তা বলে আমার গিফটের সময় আমার জন্য শাড়ি এনেছে, তা দাও দেখি কেন শাড়ি এনেছো। শাড়িটা নিল, ভালো করে উল্টে পাল্টে দেখার পর চোখ দুটো রসগোল্লার মতন করে স্বামী দিক তাকে বলে, তুই মানুষের বাচ্চা কেন, কি হয়েছে? বলে এটা শাড়ি মানসি পরে, তোমার মরা বাপের দিব্যি কত লেছে বলো? বলে এই দেখ আল্লাহর কি রে, পাঁচশো টাকার কাজ করেছি, বিড়ি খাবার টাকা পকেটে রাখিনি, সব তোর জন্য শাড়ি এনেছি। তখন বউ বলছে, বলে আমার বাপ মা যে তোমার মতন জানোয়ারের সঙ্গে কি করে বিয়ে ছিল আমি জানিনি। কেন কি হয়েছে বলবি তো? বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে, চোখে চল্লিশ হয়েছে টের পাও না? হ্যাঁ তোমার ছোট ভাইয়ের বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয়, এটা ওইরকম স্বামী হতে পারে না? পাঁচশো টাকা শাড়ি কিনে দরদ দেখাচ্ছে, বউরে ভালোবাসে, দূর হয়ে যাও। গালাগালি ওই শুরু করে দিল। গালাগালি দিতে দিতে শেষ পর্যন্ত বলে আজ থেকে তোমারও তালাক, তোমার শাড়িরও তালাক। আহা, আম্মাজান ফাতেমা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে মাথা তুলে কথা বলেনি, আস্তে আস্তে কথা বলেছে, স্বামীর শুকরিয়া আদায় করেছে, তাই তো তিনি জান্নাতের রানী হয়েছে। আমার ঘরের মায়েরা পরিবর্তন হয়ে যান মা, স্বামী আপনার জন্য জান্নাত। স্বামীর সেবা যদি আপনি না করেন কোনোদিন আপনি জান্নাত পেতে পারেন না। স্বামীর পায়ের তলে আপনার জান্নাত, সে স্বামীকে আগে সেবা করতে হবে। কবি লিখছে দেখেন,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেন কিছু, কখনো করেন কিছু তরে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে।
শেষ কথা, ইমামে হাসান ইমামে হুসেন দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ি এলো, এই ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছে হাসান আর হুসাইন, দুই লাল চোখ দুটো ছলছল করে পানি গড়াচ্ছে। নবী পাক বলছে, এই কলিজার টুকরা তোরা কাঁদছিস কেন বাবা, কি হয়েছে? বলে নানা তোমার কাছে বিচার দেব। কার বিচার দিবি? তোমার মেয়ে ফাতেমার বিচার দেব। কেন, আমার মেয়ে ফাতেমা কি করেছে? বলে নানা জান তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে।
আল্লাহ রসুল বলছে আমার মেয়ে ফাতেমা মিথ্যা বলে না, কি হয়েছে বল? বলে না না আজকে তিনটে দিন হয়ে গেল, তোমার মেয়ে ফাতেমার কাছে যাই, মা ক্ষুধা পেয়েছে খাবার দাও। তোমার মেয়ে ফাতেমা চুলো জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে তাতে পানি গরম করে আর আমাদের বলে এই দেখ বাবা রান্না হচ্ছে, তোরা গিয়ে ঘুমা, রান্না হলে ডেকে খাওয়াবো। না না পানি গরম করে তিন দিন কাটিয়ে দিল, আমাদের পেটে একটা দানা পর্যন্ত দিল না। আজকে যদি তোমার হাসান হুসেনকে খাবার না দাও, তোমার হাসান হুসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে। আল্লাহ রসুল এই কথা শুনে how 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 করে কাঁদতে কাঁদতে যে পিরান পড়েছিল এই পিরানটা আস্তে আস্তে তুলেছে। আল্লাহ রসুল এই পিরানটাই পেট পর্যন্ত তুলেছে। বলে তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? বলে নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলেছিল, ও হাসান, ও হুসাইন, তোরা তো তিন দিন খাসনি বাবা, আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল, পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়েনি বাবা, আমার ঘরেও কোনো খাবার নেই, আমি আজকের পাঁচ দিন না খেয়ে আছি বাবা। আহা, তারপরে কোনোদিন তারা আল্লাহ শুকরিয়া আদায় করতে ভুলেনি, নামাজ কাজা করেনি কোনো দিনের জন্য আজকে তারা আল্লাহ ভোলা হয়ে যায়নি। পেটে খাবার নেই, নামাজ পড়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করেছে, তাই তারা দুনিয়ার বুকে থেকে জান্নাত সার্টিফিকেট তারা পেয়েছে। শেষ কথায় কবি লিখছে,
হাসান হোসেন বলছে না না করো গো মোদের বিচার, হাসান হোসেন বলছে না না করো গো মোদের বিচার, তোমার আদরের ফাতেমা, তোমার আদরের ফাতেমা দেয় না গো মোদের খাবার। কেঁদে কেঁদে ফাতেমা বলছে আব্বা শোনো না, কেঁদে কেঁদে ফাতেমা বলছে আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে, পানি ছাড়া আমার ঘরে আর তো কিছুই পাবে না, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আমার ফাতেমার মতো হও নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আমার ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আমার ফাতেমার মতো হও নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আমার ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি।
মাশাআল্লাহ। যাক, এই গজল শোনার পরে মনে হয় এই গ্রামের মা বোনেরা মনে হচ্ছে ভালো হয়ে যাবে। ইমরান ভাই যা বয়ানের সাথে বললো আমার মনে হচ্ছে এবার ভালো হয়ে যাবে, অসুবিধা নেই। এখানে ইমরান ভাই প্রথমে বললো যে এখানকার কারুর বাড়ি মনে হয় টিভি নেই। আমার ভাইরা বলছে সব আছে, টিভি আবার নেই। এরা দেখে খুকুমনি হোম ডেলিভারি, সন্ধ্যাবেলা না হলে আবার সকালবেলা কাজা করে দেখে, মানে দ্বিতীয়বার হয় সকালে আবার মনে হয়। তো যাই হোক, আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ বুঝতেই পারছেন শেষ জামানা। আমরা যদি একটু ঠিকঠাক এখনো না হই তাহলে আর কবে হব? একটুখানি চিন্তা করে দেখবেন, শুধু গজল কিংবা ওয়াজ শুনলে হবে না, নিজেদেরকেও একটু শোধরানোর চেষ্টা করতে হবে। একবারই ঘুম পাচ্ছে নাকি?
আর হয়ে গেছে না?
এই তোরা আর গজল বলবি না?
আর না
না, ইমরান ভাই বলছে তোরা নাকি ঘুমাবি। ঘুমাবি তোরা? তোদের একবার শরীর কেরাম কেরাম চাঙ্গা একবার দেখা, তকবীর দে, নারাই তাকবীর।
আমি আমি একটা কথা বলি,
দেখো শুধু আওয়াজটা দেখো কেরাম।
বলছিলাম বারোটা বাজে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি আজকের এই গজলগুলো গাইলাম, মায়েরা শুনছে ভালো করে, মন দিয়ে শুনছে বলে গজলগুলো গাইলাম। ওই জন্য বাচ্চাদের গজল একটু কম গাইলাম আজকে। আর কয়েকটা গজল আছে, রিকোয়েস্টগুলো গাই নাকি তোদের নিয়ে গাইবো? হ্যাঁ, তোদের নিয়ে গাইবো। এই গজল শুনে আলিফন বা, তোরা জানিস এই গজল জানিস সত্যি? তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত আজকে শেখাবো, শিখবি? এক ছন্দ গাইবো। আমি আর ঘটনামূলক গজল গাইছি না, আমি আমার পাঠ শেষ করলাম। এবার সব রিকোয়েস্টের কালামগুলো একটু একটু করে গাইবো। ফিলিস্তিনকে নিয়ে গজল, মা ফাতেমা ইহুদি নারী এক ছন্দ গেয়ে ইনশাআল্লাহ। আর একটা গজল আছে আরজি করকে নিয়ে, আমরা অনেকগুলো শিল্পী মিলে যে গজলটি বার করেছিলাম, এই কয়েকটা ফরমাইশ গেয়ে আজকের এই কমিটি ভাইরা যারা এত সুন্দর একটা মাহফিলকে সাজিয়েছে তাদের নিয়ে গজল বলে বিদায় নেব। একটু ওটাওটি করবেন না, এখন বারোটা বাজতে চলেছে, সাড়ে বারোটা পর্যন্ত একটু অপেক্ষা করুক। হ্যাঁ, আর আধা ঘন্টা অনেকক্ষণ আপনারা আমাদের সঙ্গে সময় দেন, সেই নটা থেকে সময় দিয়েছেন। আমি অনুরোধ করছি আর তিরিশটা মিনিট একটু সকলে আমাদের সঙ্গে সময় দেন। ইনশাআল্লাহ আমরা আর কিছু গজল আপনাদেরকে শুনিয়ে একসঙ্গে বিদায় নেব আমরা। বাচ্চারা চলো আলিফন বাটা গাই, সবাই মিলে গাইবো। দেখি
আলিফুন বা আলিফুন বা আলিফুন বা
আমি যেটা বলবো ওটাই রিপিট করবে। প্রথম তোমাদের শিখিয়ে নেবো, তারপর আমি গাইবো। ওকে, চলো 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 চলো।
আলিফুন বা আলিফুন বা তা উনসা উনসা জিমুন হাউন খাউন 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 ذال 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 زاء سين سين شين صاد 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 ظاء عين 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 غين فاء فاء قاف كاف لام ميم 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 نون ها ها واو يا يا هذه حروف الهجاء هذه حروف الهجاء. ألف ألف باء ثاء جيم حاء خاء خاء دال دال زاء سين شين صاد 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 ظاء عين عين فاء كاف كاف لام ميم নুন হা হা ইয়া হাদি হুরুফুল হিজা।
বলো আলিফ বলো আলিফ বলো
বা সা জিম হা খা দাল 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 জা সিন শিন সাদ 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 সা আইন আইন ফা কাফ কাফ লাম লাম নুন হা হা ইয়া হাদি হুরুফুল হিজা হাদি হুরুফুল হিজা।
ألف أرنب يجري يلعب يلعب جزرا كي لا يطعم باء بط بط نط نط ضيقت منها القطة
تاء تاج فوق الراس فيه الدم وفيه الماس باء ثعلب صاد دجاجة
دجاجة وقضى الحاجة. ألف ألف
باء ثاء جيم حاء خاء خاء دال راء زاء سين شين صاد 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 ظاء عين عين فاء كاف كاف لام لام نون هاء هاء ياء هذه حروف الهجاء.
ألف أرنب يجري يلعب يلعب كي لا يطعم باء بط بط نط نط
جزر ضيقت منها القطة تاء تاج فوق الراس فيه الدم وفيه الماس باء ثعلب صاد دجاجة وقضى الحاجة.
دجاجة
ألف ألف باء ثاء جيم حاء خاء خاء دال دال زاء سين شين صاد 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 ظاء عين عين فاء كاف كاف لام لام نون هاء هاء ياء هذه حروف الهجاء هذه حروف الهجاء هذه حروف الهجاء.
নারায়ে তাকবীর। আর একটা ছোট্ট করে গাই বাবা, যাবে ইনশাআল্লাহ। এই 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 গজলটা গাওয়ার পর ফিলিস্তিনকে নিয়ে গজল বলবো। তোমরা তিরিশ মিনিট থাকবে তো সবাই? যদি না থাকো আমি আর কোনোদিন আসবো না তোমাদের গ্রামে, এই শেষ। কি মোটা ভাই কি বলো? হ্যাঁ, যদি তিরিশ মিনিট থাকো সাড়ে বারোটা পর্যন্ত থাকতে হবে, হবে ইনশাআল্লাহ। আর আগামী রবিবার থেকে রোজা, আমরা সকলে আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদের সুস্থ রাখুক, এক মাস রোজা রাখার মতো আল্লাহ পাক তৌফিক আমাদের দান করুক। সে রমজানকে নিয়ে গজল একটা গাইবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তার আগে চলো তোমাদেরকে নিয়ে এক আওয়াজে গাই সবাই মিলে, গাইবে তো?
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা।
সবাই সবাই এটাই বলতে হবে, শুধু শুধু বলো মদিনা মদিনা, এটাই বলতে হবে, ঠিক আছে? ভালো লাগবে, এক্ষুনি মাহফিল আবার জমে যাবে। সবাই
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। নকলে का तसव्वुर ख्याल तो से नकले का तसव्वुर ख़याल तूर सीना मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जो जो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना,
বলো মদিনা মদিনা মদিনা।
আওয়াজ দেয় না তো, দেয় না, কেউ দেয় না। এ বই আর আছে কোচি? আমি এই গজলের বই একশো পিস করে নিয়ে আসি, কিন্তু আমার কাছে আর গজলের বই নেই, যার কারণে যে ভাইগুলো চাইছিল, কিন্তু আমার কাছে গজলের বই নেই। খুব বেশি হলে দশটা মতো আছে হয়তো, সবাইকে দেওয়া সম্ভব নয়। তো বই আমি আর একটা দেবো, যদি এইটাই আমার তোমাদের নিয়ে শেষ গজল, আর একটা বই দেবো যদি একটু ভালো করে আওয়াজ দাও, হবে কি ইনশাল্লাহ? দেবে?
বলো মদিনা মদিনা মদিনা।
আসলে এদের ঘুষ না দিলে আওয়াজ দেবে না, যে বলেছে বই তো আওয়াজ এমনি বেরিয়ে গেছে। এরা সব ঘুষ খাবে শুধু, এরা ঘুষ না দিলে হবে না নাকি? ঘুষ না দিলে হবে না। জোরে হোক।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, किताबा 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 वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है,
मेरा जल रहा
है सीना, किताबा वही मिलेंगे, किताबा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, मेरा चल रहा है सीना, किताबा वही मिलेंगे, मुझे चलो मदीना, किताबा वही मिलेंगे, मुझे चलो मदीना। मेरा दिल तड़प रहा है, चल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, चल रहा है सीना, किताबा वही मिलेंगे, मुझे चलो मदीना, किताबा वही मिलेंगे, मुझे चलो मदीना। नहीं मालूम सा तो क्या गए गरीब हुई हीरा, सलाम के हाजिर गुलाम हो जाए, सलाम के हाजिर गुलाम हो जाए। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। किताबा वही मिलेंगे, किताबा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, मदीना मदीना मदीना, बोलो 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 मदीना मदीना मदीना। बुला लो ना, बुला लो ना।
নারে তাকবীর, নারে রিসালাত। ভাল লাগছে গজল? না, আমি বুঝতে পেরেছি তোদের তোদের এবারে খিদে লেগেছে। কেন বলতো? প্রথমবারে যা আওয়াজ দিয়েছি, যদি আমি ইউটিউবে এক্ষুনি চালাই, আর শেষবারের যে আওয়াজ একদম ওর থেকে নিরানব্বই ভাগ কম হয়েছে। কত ভাগ বলেছি? এক ভাগ বলছে, এক ভাগ।
আচ্ছা চলো মামুল ভাই, আমরা এটা এটা বুঝতে পারছি, বিচার চাই, মানে আরজিকর। আমার ভাইরা বলছে এই কয়েকটা রিকোয়েস্ট, চারটে রিকোয়েস্ট আছে, গিয়ে আমরা ইনশাল্লাহ অনুষ্ঠানকে শেষ করবো। আজকে অনেকটা রাত হয়েছে, কালকে জলসা আছে, ইনশাল্লাহ আমরা আর বিলম্ব নয়, এই কয়েকটা ফরমাইশকে আমরা বিদায় নেব। চলো ফিলিস্তিনকে নিয়ে গজল প্রথম, ঠিক আছে? আপনারা আমার
দেখো আঁখি খুলে আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। মাহাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটে মায়। পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটে মায়। নেই আর মনুষ্য ব্যবহার, এবার দাও ইমানি হুঙ্কার, এসো দলে দলে আল্লাহ মহান বলে, এসো দলে দলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওটো জেগে ওটো জেগে দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে,
শামশির তুলে আল্লাহ মহান বলে।
নিকৃষ্ট আজ মানুষ পশুর চেয়ে অধম, সুপথ ছেড়ে কুপথে বাড়িয়েছে কদম। নিকৃষ্ট আজ মানুষ পশুর চেয়ে অধম, সুপথ ছেড়ে কুপথে বাড়িয়েছে কদম। জালিমের জুলুম অত্যাচার করতে হবে বন্ধ এবার, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওটো জেগে ওটো জেগে দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে।
একটা হলো, এবার এই রিকোয়েস্টগুলো গাইতে বলছে আরজি করকে নিয়ে গজলটি আপনারা দেখেছেন আমার চ্যানেলে, Md Imran official YouTube channel আপনারা দেখেছেন আরজি কর নিয়ে গজল। ছোট্ট করে গাইবো, তারপর ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, বায়ান দেবো না, দু একটা ছন্দ গেয়ে এখানে আর একটা রিকোয়েস্ট, মুঝকো পিলা দিস কি গাজাব, এই গজলগুলো একটু একটু করে গাইছি, গিয়ে গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় নেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো আরজি কর নিয়ে গজল আপনারা আমার চ্যানেলে দেখবেন, এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখবেন, ছোট্ট আকারে পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনুন।
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহতা। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহতা। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই রক্ত ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশে মুখে মুখে একটাই চিৎকার। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
justice for R G Kar.
চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করের আর্তনাদ। না জানি কেমন করে বলবি বাজার দরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এই হাওয়ায় শ্বাস টানে বাধায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো কারে বল বিশ্বাস।
আইন তরুণ দল, আইন ছাত্র দল, থাকবো না ঘরে বসে হাতে হাত
রেখে কণ্ঠ মিলে ছাড়বো একসাথে হুঙ্কার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
justice for R G Kar.
খবরের শিরোনামে ধর্ষিতা বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষণ। শুনেছি আইনের চোখটা বাঁধা থাকে তাই বুঝে নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ ধর্ষকের জেল খোলা। কখনো রাজার বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মালা।
মোরা একা নই লজ্জিত লজ্জিত গোটা দেশে আর কবে হবে সুবিচার।
দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার?
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
justice for R G Kar.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছ তুমি সেই নারীকেই করো ধর্ষণ। ওরে হায় নারী দল কি করে পারলি বল করতে এমন নির্যাতন। তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যাইব। বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ।
আয়ের তরুণ দল, আয়ের ছাত্র
যুগল থাকবো না ঘরে বসে আর, হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, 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 justice for R G Kar,
justice for R G Kar.
মাশাআল্লাহ, শুনলেন। আর দু একটা রিকোয়েস্ট বাকি আছে ইনশাল্লাহ। আজকে সত্যি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের উত্তরের দিকে প্রোগ্রাম কেমন হয় জানেন? আমরা যদি আটটায় উঠি, নটায় উঠি, যদি আটটায় উঠি নটা দশটা দু ঘন্টা, তারপর আর কারোর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু দক্ষিণের দিকে যখনই আসি মাশাআল্লাহ সবাই গজল প্রেমিক মানুষ, খুব ভালো লাগে। একটাও কেউ উঠছে না, বেশ দেখতে ভালো লাগছে। কিন্তু হ্যাঁ হ্যাঁ ওটাই হচ্ছে, আমরা তো জেনারেটর চালিয়ে দিলে চলবো এখন। আসলে আজ প্রায় চার পাঁচ মাস একভাবে প্রোগ্রাম করছি, আর এবারে প্রোগ্রামটা একটু দোলনার মতো দুলেছি আমরা। যদি বলে কেমন, এবারে প্রোগ্রাম এসেছে কখনো আমাদের পূর্ব মেদিনীপুর, কখনো যাচ্ছি সেই বসিরহাট বেনাপোল বর্ডার, কখন আসছি আপনাদের দক্ষিণে, আবার কখনো যাচ্ছি সেই মুর্শিদাবাদের কোলে।